বিগত 17 বছর লড়াই সংগ্রাম করেছে, আন্দোলন করেছে, জেল খেটেছেন, মামলা হামলা খেয়েছেন, হামলার শিকার হয়েছেন, গুম খুন হয়েছে আমাদের নেতা কর্মী। আমরা কিন্তু দেশ থেকে পালাই নাই, আমরা লড়াই সংগ্রাম করেছে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য। তারেক রহমানের নেতৃত্বে বিগত 17 বছর লড়াই সংগ্রামের ফসল 24-এর 5ই আগস্ট Bangladesh ফেসিস্ট মুক্ত হয়। ফেসিস্ট হাসিনা পালিয়ে ইন্ডিয়াতে মোদির কাছে আশ্রয় নেয়। তারপরে আমরা যখন নির্বাচন নির্বাচন করতেছে, আমাদের একটি দল দুটি দল বলতেছে পেয়ার চাই। এ কোন পেয়ার? ভালোবাসা? শেখ হাসিনা তো ভালোবাসা করতে গেছে ইন্ডিয়ায়। আপনারা ভালোবাসা করেছেন ৭১ সালে, আজকে আবার মাথা ছাড়া দিয়ে বলতেছেন পেয়ার চাই। পেয়ার যদি চান পাকিস্তান যান। হাসিনা গেছে ইন্ডিয়া, আপনারা যান পাকিস্তান। এই Bangladesh শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের Bangladesh, এই Bangladesh আপোষহীন নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার Bangladesh, এই Bangladesh আগামী দিনের প্রেসিডেন্ট, আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমানের Bangladesh. এখানে কোনো ফেসিস্ট, কোন রাজাকারের স্থান নাই।